আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 24 পৃষ্ঠা 52-তে দেখো লেখা আছে নিজের মতো লিখি। এই বিষয়বস্তুটি আজকে আমি তোমাদেরকে আমরা পড়ব এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা পড়ব। দেখো প্রথমে কি বলেছে, পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাখা সে। এটা দেখো লাল ঘুড়ি আর এই যে নীল ঘুড়ি, এই ঘুড়িগুলো উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল পাখারে, এই কথাটি এখানে বলেছে। শব্দ বসাই, নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে যায় দূরে যায়, এখান থেকে আমরা এই যায়টা এখানে লিখবো এবং এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিব। প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি এখানে কি হবে আঁকা, এই আঁকাটা আমরা এখানে লিখে দিব। এখানে আমাদের শব্দ বসাতে বলেছে। নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য কি হাসে, এই হাসিটা আমরা এখানে লিখে দিব। এভাবে আমরা শব্দ বসিয়ে লাইনগুলো পড়ে নিব। এরপরে দেখো পড়ি, পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে উড়ে ঘুড়িও আকাশে উড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। এরপরে দেখো নিজের মতো শব্দ বসিয়ে লিখি। এই যেখানে কিছু খালি ঘর রয়েছে এগুলো আমাদের নিজের মতো শব্দ বসিয়ে লিখতে বলেছে। বই পড়তে আমার ভালো লাগে, বইয়ের ছবিগুলো সুন্দর, বাবা আমাকে বই কিনে দেয়, মা এটা কি বই, আমি বইয়ের মতো কি ছবি আঁকি। এভাবে শব্দ বসিয়ে নিজের মতো করে তোমরা শব্দ বসিয়ে নিতে পারো। বলছে নিজের ভালো লাগার কথা লিখি। এই যে বই সম্বন্ধে তোমার যে ভালো লাগার কথাগুলো রয়েছে এগুলো তোমাদের এখানে লিখতে বলেছে। দেখো বই পড়তে আমার খুব ভালো লাগে, বাবা আমাকে বই কিনে দেয়, পাখি দেখতে আমার খুব ভালো লাগে, পাখি আকাশে উড়ে, আমি যদি পাখির মতো উড়তে পারতাম, ঘুড়িও আকাশে উড়ে, নীল ঘুড়ি আমার খুব পছন্দের, ছবি আঁকতে ভালো লাগে, পাখি দেখতে ভালো লাগে, কি ঘুরতে ভালো লাগে। তাহলে নিচে নিজের ভালো লাগার কথাগুলো আমি এভাবে লিখেছি, তুমি তোমার ভালো লাগার কথাগুলো এখানে লিখে দিতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পরবর্তী পাঠটি পড়ব। দেখো পরবর্তী পাঠে কি বলেছে, সবাই মিলে কাজ করি। বহুদিন আগের কথা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় থাকতেন। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে, মানে খনন করতে হবে। অনেকে বলল, এই কাজে তো অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয়। দশজন দশজন করে দল করা হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। সবাই বলল, আপনি কেন এ কাজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কাজ করবে আর আমি বসে থাকব। তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। কয়েকদিনের মধ্যে পরিখা খোঁড়া শেষ হলো। সবাই বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়। তারপরে দেখো শব্দ শিখি। মদিনা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি? আরবের একটি শহর। হামলা দিয়ে শব্দের অর্থ হচ্ছে আক্রমণ। পরীক্ষা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি? খাল। এখানে তোমাদের বিরাম চিহ্ন বসাতে বলেছে, এইভাবে তোমরা বিরাম চিহ্নগুলো বসিয়ে নিবে। এরপর বলছে সবাই মিলে করি, সপ্তাহে একদিন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন করি। তোমরা সবাই মিলে শ্রেণীকক্ষ কি পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আর শিক্ষার্থী বন্ধু, দেখেছো এই গল্পের মাধ্যমে আমরা কি বুঝতে পেরেছি যে সবাই মিলে কাজ করলে যে কোনো কঠিন কাজও কি হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই কথাটি বুঝিয়েছেন যে সবাই মিলে কাজ করলে সেই কাজ কখনো কঠিন মনে হয় না, সেই কাজ সহজেই হয়ে যায়। দশজন দশজন করে কাজ করলে সেই কাজে কি হয়, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর একজন একজন করে কাজ করলে সেই কাজে কখনোই উন্নতি হয় না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।